নির্বাচন দেখতে হলে আগে জুলাই বিপ্লবের স্বীকৃতি লাগবে আর জুলাই বিপ্লবের স্বীকৃতি দিতে হলে জুলাই আইনি আইনি ভিত্তি ভিত্তি দিতেই হবে এই ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই কখন হবে আইনি বৃত্তির গুড়াপত্তর এদেশের ভক্তিকামী মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে গণভোটের ব্যাপারে সকল দল একমত তাহলে তারিখ নিয়ে এই বায়নাবাজি কেন একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সময় তখন গণভোট আগে হওয়াই হচ্ছে যুক্তিযুক্ত এর মধ্য দিয়ে আইনি ভিত্তির পাটাতন তৈরি হবে ইনশাল্লাহ এবং এর ভিত্তিতেই আগামী জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে ওই নির্বাচন যখন অনুষ্ঠিত হবে তখন আর কোনো সংশয় সন্দেহ থাকবে না আমরা চাই আগামী ফেব্রুয়ারিতে রোজার আগেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হোক এইটা দিয়ে কেউ ধূম্রজাল সৃষ্টি করার পায় তারা চালাবেন না ওদূর পিণ্ডি বুদির ঘরে ফেলবেন না আমরা জাতীয় ঐক্যমত কমিশনে গিয়ে সকল দল আমাদের মতামত দিয়েছি এই আট দলের পক্ষ থেকে আমরা আমরা নাই যৌক্তিক আলাপ আলোচনায় আমরা ইতিবাচক মত দিয়েছি এরপরে সংখ্যা গরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চার্টার তৈরি হয়েছে এটি হচ্ছে গণতন্ত্রের কথা যে সংখ্যাগরিষ্ঠ যা বলবে বাকিরা তাই মেনে নেবে কিন্তু আমরা দেখলাম না কেউ কেউ তা মেনে নিতে রাজি নন জুলাই সরদে যদি আপনি গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা না দেখান জাতীয় নির্বাচনে আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে সকল বায়না ভুলে যান জুলাই শহীদের রক্তের প্রতি সম্মান দেখান জুলাইয়ে যারা লড়াই করেছে মুখ টান করে যারা পঙ্গে দুকা দুঃখে কষ্ট করছে মেহরবানি করে তাদের মুখের ভাষা বুঝার চেষ্টা করুন আমার ভাই আল্লামা মামানুল্ল সাহেব বলেছেন লড়াই করে বিদায় করেছি লড়াই করে জনগণের দাবি আদায় করবো আমি স্পষ্ট ভাষায় বলতে চাই কোনো দলের নয় জনতার বিজয় হবে ইনশাল জনতা কি চায় কান পেতে শোনার চেষ্টা করো যদি এই ভাষা ঘুরতে ব্যস্ত হন তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যর্থ হবেন তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে এনে মুক্তির প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করেই গড়ে ফিরবো ইনশাআল্লাহ আমরা ভদ্রভাষায় কথা বলছি ভদ্রভাষায় কথা বলব কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো নট থাকব কারণ এই দাবি জনগণের দাবি কোনো দলের দাবি নয় এই দাবি বিপ্লবের দাবি এই দাবি ফেসিবাদের দাবি নয় অতএব ফেসিবাদের দাবির কাছে বাংলাদেশের জনগণ মাথা নত করবে না তৈরি হন যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবে ইনশাল আজ শীর্ষ নেতৃবৃন্দ এই মিটিং এর পরে আমরা মিলিত হচ্ছি পরবর্তী দতা যথাশীঘ্রই আপনারা জানতে পারবেন সেই কর্মসূচি বাস্তবায়নের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়ে এবং সরকারকে জনগণের ভাষা বুঝে অতি শীঘ্র গণভোট আগে দেওয়ার সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আর আজকের এই সমাবেশ জনগণের দাবি আদায়ের পাঠাতন হোক আসসালাম আলাইকুম আহমুল আর দলের আজকের এই সমাবেশ জনতার যে সমর্থন এই সারা ঢাকা শহরে আজকের মানুষের যে আন্দোলনের ভাব জুলাই চেতনার যে মানুষের প্রত্যাশা সেই প্রত্যাশার এই প্রতিফলন সম্মানিত আজকের জাতীয় নেতৃবর্গ উপস্থিত আন্দোলনের কর্মী ভাইরা আমি ইতিমধ্যে দিয়েছেন বিষয়টা আমাদের সকলের কাছেই পরিষ্কার আমরা কি চাই এই বাংলাদেশের মানুষ কি চায় আমি একটা মেসেজ দিতে চাই এখানে গতকাল আমি গ্রামে মিটিং করেছিলাম সেই গ্রামের সাধারণ কিছু মানুষ যারা একটা রাজনীতির সাথে জড়িত ছিল তারা বলেছে আপনি সমাবেশের মাধ্যমে এ দেশের মানুষকে আমরা একটা দলের নেতৃত্বে এই জুলাইয়ের আন্দোলনে জীবন দিয়েছি এদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছি বাংলাদেশে মানুষ অধিকার নিয়ে বেচার আশায় এই জুলাই সৃষ্টি করেছি আজকে যারা জুলাই সনদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এই জুলাইকে কে বাস্তবায়নের বিপক্ষে নার পক্ষে অবস্থান নিয়েছে তারা বাংলাদেশের মানুষের মন বুঝার জন্য চেষ্টা করো ইতিমধ্যে ষাট পার্সেন্ট থেকে তারা বিশ পার্সেন্টে অবস্থান করছে আপনারা বুঝতে পারছেন এখনো সময় আছে যাদেরকে নিয়ে জুলাই আন্দোলন করেছিলেন আপনারাও মাঠে ছিলেন আজকে এই জুলাই সনৎ বাস্তবায়নে আদেশ বাস্তবায়নে প্রতিবন্ধকতা সৃষ্টি করছেন মানুষের বাসা বুঝুন মানুষের মনের ভাব বুঝুন এদেশের মানুষের প্রত্যাশা বুঝুন অন্যথায় যারা আজকে দেশ ছেড়ে পালিয়েছে আপনাদের অবস্থাও অচির এই সেই পর্যায়ে যাবে ইনশাল্লাহ ধন্যবাদ সকলকে আসসালামু আলাইকুম পাঁচই আগস্টের ঐতিহাসিক গণঅভ্যুত্থানের পর এই দেশের মানুষ একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখেছিল আমরা মনে করেছিলাম দেশের সকল রাজনৈতিক পক্ষগুলো ঐক্যবদ্ধ হয়ে একটি নতুন সংবিধান রচনা করার পথে নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন নিয়ে একটি নতুন ব্যবস্থায় জনগণকে দেবে হিন্দু দুঃখজনকভাবে এই দেশের রাজনৈতিক দৈদিককাতারে যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিবর হয়ে গেছেন আমাদের জাতীয় ঐক্য তারা ফাটল দড়িয়েছেন আমরা কোন কথা শুনতে চাই না আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই জুলাই জাতীয় সড়ক বাস্তবায়নের কোন বিকল্প এই দেশে নাই গণতন্ত্র দিতে হবে কোন ধারায় ফেরাই চলবে না গণভোটের মাধ্যমে দেশের জনগণের অধিকার আমরা দায়ী করেই ইনশাল্লা উল্লাজিজ আমরা গয় ফিরবো সবাইকে রাজপথে শেষ পর্যন্ত থাকার আহ্বান জানিয়ে শেষ করছে কোলাহফেজ বাংলাদেশ জিন্দাবাদ আট দলীয় জোট জিন্দাবাদ সালাম আলাইকুম